যখন আমার করে বের করছে তখন আমি তাহাজ না করছিলাম আনুমান করে যে শেষ রাতে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরী তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিলাম আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে বললো করার কণ্ঠে বললো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি নর্মালি এটা তারা করে না করতো না আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাদতো যেই জিনিসটাতে সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো গামছা দিয়ে হাত বানো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম ওরা মনে আমাকে মেরে ফেলবে মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় তারা আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি চলার চলতে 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 শেষ মুহূর্তে জিজ্ঞেস করলো গাড়ি থেমে আমাকে আমি আমি বললাম অস্বীকার করলাম কারণ আমি স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনার দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো আমার যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমার কাছে মনে হয় আমাকে না কারণ মারাই কথা বলার আসে প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি পরে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে আছি মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে গেল মনে মনে সুরাজ পড়ছিলাম সুরাজ ইয়াসিন পড়লো মৃত্যু সহজ সে মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই ঝিঝি পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়াক করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে পড়েছে আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তারের বলেছিলাম আমার অপুষ্টির কারণে দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম আমি আলো দিকে হাটটা শুরু করলাম এটি যে অনেক দূর হাটের পর কাছে যে দিল একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড দেখা সেখানে দেখা দিয়াবাড়ি উত্তর এই আমি বুঝতে পারলাম এখানে আছি আমি কিন্তু তখন আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি বললাম যে আমার ফোন ফোন চুরি হয়ে গেছে আমার আমি কিভাবে যাবো তো ওদিক জান যেতে থাকেন আর কি তো ওখানে যেয়ে আমি একটু মসজিদে যাই তখন ফজের আজান হয়ে কাছাকাছি ওদিক যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে এখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলাম ওটা পরিচিত তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি তখন কিছু পরে আমি দেখলাম যে একটা বড় জায়গা মেট্রো রেল স্টেশন আমি জানতাম না তখন ফজের আজান হয় আমি সবজি বিক্রেতা যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে তারা গেল আমি মসজিদে গিয়ে দেখলাম যে পনেরো নম্বর সেক্টর জামু মসজিদ নামাজ পড়লাম মনে মনে খুব বিরাজ আমি তো জানি যে এখন সর্বশাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসবে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরে যেহেতু বুঝতে পেরেছি উত্তরে একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে তো আমার অনেক মানে আল্লাহ মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে ওকে নিয়ে যাবে নাকি উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পড়া ছিলাম ছেড়া গেঞ্জি ছিল গায়ে গামছা যেটা চোখ বেচরে গায়ে গড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি আমি একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আসে নাকি বলে বড় স্যার তখন তো ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দূরে জন আমাকে দূরের সময় দিল তো আমি রাস্তায় বসে থাকলাম বসে বসে করছি আস্তে আস্তে দেখলাম যে ক্লিনাররা আসলো ডাক্তাররা আসলো অনেকবার একটা সুট টাইপের কিন্তু আসলো আর কি তখন আমি দৌড়ে তার কাছে গেলাম সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দূরে আসতে দেখে সে তার মোবাইলটা তাতে পকেট ভাই ফেলে যাতে ভয় আশঙ্কা করতেছে কে আমার চেয়ে তো চিনতে পারেনি কাছে গিয়ে আমি খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে আমার তো চেহারা নষ্ট হয়ে গেছিলো দেখলাম সে চিনতে পারছে না তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি একটু মোবাইলটা একটু উপদেশ করা যাবে করা যাবে নাকি সে খুব সন্দেহ থেকে তার কাছে আমার মোবাইল কেন আমি বললাম একটু বিপদে পড়ে এসেছি একটু যদি দেখাতে সুযোগ দিত সে তো মোবাইলটা আমাকে দেয় তখন আমি গুগল সার্চ করি আমার নাম তখন আমার ওই ছবিটা উঠে আসে যে সুট টুটটা

তরুণ যাদের যাকে সবাই অত্যন্ত করতো যারা ট্যাব এবং গেমস নিয়ে পড়ে থাকে প্রাইভেট ইউনিভার্স ইউনিভার্সিটির সাথে যাদেরকে অন্য পাবলিক স্টুডেন্টের সাথে ফার্মের মুরগি বলে ডাকে তারা গুলির সামনে বুক পেতে দিয়েছেন যার কোন আজকে আমরা দিনের আলো দিচ্ছি নাহলে হয়তো আমাদের ওখানেই মৃত্যু